আমি একটা উদাহরণ দিই এবার। তাহলে ৭৫ বছর ধরে ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে, এখনো নিরাপত্তা পায় নাই। ৭৬ বছর ধরে কাশ্মীরের মুসলমান রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, যুদ্ধ করছে, কিন্তু এখনো নিরাপত্তা পায়। ৫৯ বছর ধরে রোহিঙ্গা মুসলমান রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, এখনো নিরাপত্তা। আমার বয়স, আমি এই কথাটা বুঝাইতে চাই, আমি ১৯৮১ সনে জন্মগ্রহণ করছি। আমার জন্ম এই ৪২ বছর, মানে ১৯৮১ সনে আমি জন্মগ্রহণ করছি, ২০২৩, আমার বয়স ৪২ রানিং। তাহলে আমি ৪২ বছর আমার বয়স। এবার আমি শুধু বুঝাইতে চাই যে এবার আমি কল্পনা করেন আমি কাশ্মীরের সন্তান, তাহলে আমি ৪২ বছরে কোনোদিন সুখ দেখি নাই, কারণ তারা তো জীবন দিচ্ছে আজকে ৭৬ বছর। কথা বোঝেন নাই? তাহলে আমার বয়স কত? তাহলে আমি ৪২ বছরে কি দেখি নাই? সুখ দেখি। আমি ৪২ বছর, তাহলে আমি ফিলিস্তিনের সন্তান ধরে নেন, তাহলে আমি তো কোনোদিন কি দেখি নাই, কারণ তারা তো আজকে ৭৫ বছর ধরে কি দিচ্ছে। আমি রোহিঙ্গা সন্তান, তাহলে ওরা তো জীবন দিচ্ছে আজকে ৫৯ বছর, আমার বয়স ৪২ বছর। তা আমি ৪২ বছরের এই মানুষটা রোহিঙ্গাতে যদি থাকতাম তাইলেও সুখ দেখি নাই, ফিলিস্তিনে যদি থাকতাম তাইলেও নিরাপত্তা পাই নাই, যদি কাশ্মীরেও বেঁচে থাকতাম তাইলেও তো আমি নিরাপত্তা পাই নাই। তাহলে এক মানুষের হায়াতের পুরাটা টাইম এরকম অসংখ্য মানুষ যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন সুখ পায় নাই, নিরাপত্তা পায় নাই, এই অবস্থায় কবরে চলে গেছে। আমরা যদি একবার কাইত হইয়া পড়ে যাই, দোস্ত আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, Allah দোহাই, আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে সময় লাগবে। এই তামসা, এই নর্তকী দেখা, এই উলঙ্গ ছবি দেখা, আর এই দুই আঙ্গুলে মোবাইল টিফা, আর অশ্লীল নারীর দৃশ্য দেখা, এক ওয়াক্ত নামাজ পড়তে তোমার মন চায় না। তুমি মুসলমানের বাচ্চা, মনে রাখো বন্ধু, দুনিয়াতে তোমার এটার শোধ দিতে হবে। আমার নাম আনিসুর রহমান, আমি বলে গেলাম, যদি কোনোদিন মনে পড়ে এই বন্ধুর কথা মনে পড়ে, এর সুদ দিয়া যাইতে হবে।
নিজের দেশ, নিজের জাতি, মুসলমানের অস্তিত্ব রক্ষার জন্য আগামী দিনে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, দেখেন আমি বললাম যদি কেউ বুঝেন আর কি, সবাই বুঝে না, আগামী দিনে আখেরাত না, আখেরাত না, দুনিয়ায় বেঁচে থাকার জন্য, এই দুনিয়ায় বউ বাচ্চা সংসার নিয়ে প্রজন্মকে নিয়ে বেঁচে থাকার জন্য মুসলমান জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জেহাদ এবং নিজের জান বাজি রাখার শাহাদাতের স্বপ্ন দেখা ছাড়া মুসলমানের অন্য কোনো ঠিকানা মিলবে না। আমাদের হালাত এখানে এসে দাঁড়ায়। আমাদের আল্লাহ, আমাদের আখেরাত, আমাদের ইমান, আমাদের কালেমা, আমাদের নামাজ, আমাদের সেজদা, আমাদের হালাল, আমাদের উত্তম চরিত্র, আমাদের জেহাদ, আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধ, আমাদের জীবন বাজি রাখা, এটাই আমাদের সমাধান। কেউ আমনে ঘুমে থাকবেন, আমনে বিড়ি খাইবেন, বন খাইবেন, আমনে সাদওয়ানে বইয়া রঙিন টেলিভিশন চাইবেন, আমনের বেডি বয়ে বইয়া ছবি চাইব, আর বাজারে ঘুরবে, আর ইসলাম বিজয় হবে, ইসলামের পরিচয় নিয়ে নিরাপদে থাকবেন, আশা করা যায় না। আগামীর সময় বড়ই নাজুক। আগামীর সময় যারা পৃথিবী সম্পর্কে খবর রাখেন তারা বুঝবেন, প্রতিদিন প্রতিদিন এখন যুদ্ধের মহড়া। এ এর সাথে লাগে, অয় ওর সাথে লাগে, অয় ওর সাথে লাগে, প্রতিদিন। মানে প্রত্যেকেই অস্ত্র, মানে কোরবানির আগে যেরকম প্রত্যেকেই ছুরি শান দেয়, দাও ছুরি, প্রত্যেকেই যার যার অস্ত্র শান দিতেছে। কে কখন কার সাথে লাগে আর সারা পৃথিবী লেগে যায়, তার কোনো ঠিক ঠিকানা। বন্ধু আমার, আমি অনুরোধ করছি, ভাবতে শেখো, ভাবতে শেখো। এত সুন্দর জীবন, এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না, এই হায়াত আর ফিরবে না। তো আমি বলতেছিলাম 1964 ইংরেজিতে এই আজকে যেই বার্মা, এটারে এখন কয় মিয়ানমার, আগে বলতো বার্মা, পরবর্তীতে এটার নামই দেওয়া হয়েছে মিয়ানমার। এখানে 1964 সালে সামরিক সরকার, মানে আর্মি সরকার ক্ষমতা দখল করছে। তো ক্ষমতা দখল করার পরে সেই 64 সাল থেকে আজকে 2023, 59 বছর, এই ৫৯ বছর এক টানা এই সামরিক সরকার আমাদের এই মিয়ানমারের রোহিঙ্গা মুসলমান জাগরে বলে আরাকানের, এদের উপরে নির্যাতন করছে, এদেরকে বাড়ি ছাড়া করতেছে। আজকে ৫৯ বছর মুসলমান রক্ত দিচ্ছে, জীবন দিতেছে, অকাতরে শহীদ হইতেছে, আজও তারা নিজেদের ভিটা মাটির অধিকার ফেরত পায়নি। এই রোহিঙ্গা এই গত ১৩ তারিখ এই মাসের, আজকে কয় তারিখ? ২৩ তারিখ, এই ১৩ তারিখ গত ১০ দিন আগেও এই রাখাইন মানে আরাকানের এক যে কয়জন রয়েছে ওইখানে, এদের উপরে আবার জুলুম শুরু হয়েছে। গতকালকেও বাংলাদেশে সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তারা মিটিং করছে যে যদি আবার রোহিঙ্গা আসে কি করবে, বুঝছেন? মিয়ানমারে বিদ্রোহী সশস্ত্র গ্রুপ এবং সামরিক সরকারের সাথে তীব্র যুদ্ধ চলতেছে এই মুহূর্তে, আজকে প্রায় মাসখানিকের উপরে। নিজেদের দেশে অন্তর্দ্বন্দ্ব, কুন্দল, সরাসরি যুদ্ধ, এই কাজ্জা করতে করতে এই দল এই দলের হুমকি দেয়, ধমকি দেয়, এ দিতে দিতে বাজ্যা গেছে আর কি, মারামারি, খুনাখুনি, রক্ত, লাশ। কথা বুঝছেন? তো এই জন্য বললাম। এখন আমি একটা হিসাব বুঝাই, আপনারা যারা বসছেন সামনে বইছেন, আমি পিছনের ছেলেগুলোর ঠিক মতো দেখতেছি না এই ওষা নিচার কারণে, বাকি আপনার করে দেখলাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল কারজু আজ-জিনা কারজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, জিনা ব্যভিচার, নারীর সাথে যে কোনো অশ্লীল আচরণ, এটা করজ, ঋণ, ঋণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, চার মাযহাবের একজন ইমাম আছে না, এই শাফি বলছে, আমি নিজে পড়ছি, উনি বলছে জিনা ব্যভিচার, অশ্লীলতা, নারী, কোন নারী, মাওলানা ইয়াহিয়া ধরে ধরে বলছে, আমি শুনতেছিলাম, ধরে ধরে একজন একজন করে নাম ধরে বলছে, কে দেখতে পারবে স্বামী, কে দেখতে পারবে বাবা, এভাবে ধরে ধরে আপনাদেরকে সূরা নূরের আয়াত শোনাচ্ছিল সে। আমি চাচ্ছিলাম আরো বলুক, যে সেলিম ভাইয়ের জ্বালায় পারলাম না, সেলিম ভাইয়ের তার সুদু ভাই সোহেল পারেন আলগি দিয়া লই যাইতে। তো আপনার ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, ছেলেরা শোনো বাবা, তিনি বলছে জিনা ব্যভিচার, অশ্লীলতা নারীর সাথে এটা করজ, ঋণ, এটা পরবর্তীতে তুমি তোমার বংশের কাউকে না কাউকে দিয়ে, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার বোন, তোমার বংশের কাউকে দিয়ে সুদ দিতে হবে। খোদার কসম, বুঝেন নাই? সুদ দিতে হবে।
তোমার আজকের অশ্লীলতা তোমাকেই শোধ দিতে হবে, তোমার ফ্যামিলির কাউরে দিয়ে। ইমাম শাফি রহমত, এই কিতাব আমার গাড়িতেও এখন আছে, আদ্দা ওয়াদ দাওয়া এই কিতাবের নাম, যেটাতে আছে এই কথাইটা। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের সবচেয়ে প্রিয় যে কয়টা কিতাব, এর মধ্যে এটা একটা, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জৌজি রহমতুল্লাহের কিতাব, ওইখানে আছে এই কথাইটা। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, আজ জেনা কর্জ, বেবিচার অশ্লীলতা এটা করজ, এটা ঋণ, এটা যেন তুমি ঋণ নিছ। আজকে তোমার বেহায়াপনা যেন তুমি ঋণ নিছ। আজকে স্বাস্থ্য বোন খালতো বোন, আজকে মামতো বোন ফুফাতো বোন, আজকে রাস্তার মেয়ে অথবা ওই বাড়ির সেই বাড়ির অথবা স্কুলের অথবা কলেজের, যার সাথে তুমি যেই কোনো অবৈধ কাজ করেছো, যেন তুমি ঋণ নিছ, ও চিরেই তোমার বংশের কাউকে দিয়ে, হয় তোমার নিজের স্ত্রী, নয় ছেলে মেয়ে, নয় বোন, নয় মা, নয় তোমার কেউকে দিয়ে এটা শোধ দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু আমার, যারা নিজের এই অশ্লীল অবৈধ প্রেমের পরে পরবর্তী জিন্দেগি কি পরিমাণ পেরেশানিতে কাটাচ্ছে। বাইরের হাসি আর ঘরের হাসি এক না, বাইরের কথাবার্তা আর ঘরের কথাবার্তা এক না। মোবাইল টেলিভিশনে তো কইছে সুখী দম্পতি, দুজনে টেলিভিশনের প্রোগ্রামে ভিডিওর সামনে বলছে সুখী দম্পতি স্বামী স্ত্রী, ও না আমার জন্য যা করে না, স্বামীও বলছে ও এত ভালো তুলনা হয় না। এরপরে ঘরে গিয়া জুতা দিয়া ফেরে, জুতা দিয়া ফেরে। কষ্ট পাইতে হবে বাপ, তামসা করে নাও, তামসা করে নাও, যেহেতু আগামী দিনে তোমার ভবিষ্যৎ নাই, তোমার জীবনের কোনো লক্ষ্য নাই, হালাল একজন স্ত্রী পাওয়ার মতো ইচ্ছা নাই, পবিত্র একটা সন্তান পাওয়ার ইচ্ছা নাই, যেহেতু নাই, তুমি যেহেতু নিজেকে অবৈধ অশ্লীলতার পিছনেই দিয়ে দিলা, তাহলে এটা আগামী দিনে তোমার কান্দে ভর করবে, এটার জন্য অপেক্ষা থাকো, অপেক্ষায় থাকো, ও চিরেই মিলে যাবে। তখন বুঝবে সমবয়সী বন্ধু আর থাকবে না, গ্রামের দুষ্ট ফোলাফাইনও আর তোমার লগে থাকবে না। নিজের কষ্ট যন্ত্রণা, নিজের অসহ্য বেদনা নিজেই সইত। Allah তাআলা quran উল কারীমের এবার আয়াত শুনাই, ওই ইয়াহিয়া যেই সূরাত থেকে পড়ছে এই সূরার আয়াত।
কই তুমি ইয়াহিয়া? এই যে দেখেন, ইয়াহিয়া পড়ছিল যে আয়াত সূরা থেকে, সূরা নূর, ওই সূরার আরেকটা আয়াত শোনেন। Allah তাআলা বলেন 19 নম্বর আয়াত সূরা নূরের, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। মুসলমানের সমাজে, মুমিনদের সমাজে যে ব্যক্তি ফাহিশা, অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা ছড়িয়ে দেয়, পছন্দ করে যে বেহায়াপনা ছড়ে যাক, যে মেয়ে চায় আমার রঙে ঢঙ্গের হাঁটা দ্বারা এই সমাজের ছেলেগুলো নষ্ট হয়ে যাক, আমার পিছনে ঘুরুক, যেই ছেলেটা চায় আমার অসভ্যতার কারণে আমার সাথে সমবয়সী বন্ধু কিছু এগুলো নষ্ট হয়ে যাক, Allah তাআলা বলেন লাহুম আযাবুন আলিমুন, তাদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব, শাস্তি। কোথায়? প্রশ্ন হইল কোথায়? সরাসরি quran এর আয়াত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সরাসরি quran এর আয়াত, দুনিয়াতেও আখিরাতেও। এটা মনে রাখতে হবে। আজকের এই অশ্লীলতা, আজকের এই বেহায়াপনা, আজকের এই অসভ্যতা, আজকের এই নোংরামি অচিরেই Allah তাআলা দুনিয়াতেও আযাব দিবে, আখিরাতেও আযাব দিবে। Allah তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, Allah তাআলা আমাদেরকে বুঝ দান করেন। সমবয়সী বন্ধু ভালো করে না, এটা জরুরি বোঝা। আমি প্রতিদিন বলি, প্রতিদিন একই কথা বলি, প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, তুমি ডানে বামে তাকাইও, যে তোমার এই দিবানিশি অশ্লীল ছবি দেখায় তার মোবাইল থেকে, সে ভালো হয় কিভাবে? যে দাঁড়াইয়া পেশাব করে কখনো পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না, সে ভালো হয় কিভাবে? যে সারাক্ষণ কোনো না কোনো মেয়েকে নিয়ে কথা বলে, সে ভালো হয় কিভাবে? যার চেহারা সুরতের মধ্যে কোনো ভদ্রতা, নম্রতা, মনুষ্যত্ব নাই, সে ভালো হয় কিভাবে? 3টা থেকে 10টা, 7 ঘন্টা আড্ডা দেওয়ার পরেও একসাথে যে একবারও বলল না আসরের নামাজ কোথায় পড়ব, মাগরিব কোথায়, এশা কোথায়, সে ভালো হয় কিভাবে? সে তো নষ্ট করে দিল। আমার ড্রাইভার তো আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন গাড়িতে উঠবার পরে তার টার্গেট থাকে যে আসর কোথায় পড়বে, মাগরিব কোথায় পড়বে, হিসাব করেই গাড়ি চালায়, টার্গেট করেই ওইখানে গন্তব্যে পৌঁছে।